আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা, আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। আজকের বিষয় খাদ্য অধিদপ্তর সহ বিভিন্ন দপ্তরগুলোর আর পরিবর্তন সম্পর্কে চাকরিতে অসন্তোষজনক কিছু প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এই বিষয়ে একটি কমিটি পরিচালিত করেছে বা গঠন করতে যাচ্ছে সরকার প্রতিনিধি। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রথম আলোতে এই বিষয়ে প্রকাশ করেছে, সরকারি চাকরিতে অসন্তোষজনক নিরসনে কমিশন গঠন। অর্থাৎ এটাতে প্রধান হিসেবে থাকবেন মুহিত চৌধুরী, আব্দুল মুহিত চৌধুরী এই কমিটির প্রধান হিসেবে কাজ করবে। যারা চাকরিতে দুর্নীতিমূলকভাবে ঢুকেছে আওয়ামী লীগ সরকারের সময়, আওয়ামী লীগ সরকারের সময় অনেক দুর্নীতির মাধ্যমে কিন্তু চাকরিতে অনেকেই পদায়ন হয়েছে। তো সেই বিষয়ে একটি কমিটি গঠন করতেছে, যাদের অসত্যতা প্রকাশ হবে তাদেরকে কিন্তু চাকরি থেকে বরখাস্ত করা হবে, এমনটি প্রথম আলো প্রকাশ করেছে। আপনারা একটু কাইন্ডলি একটু আমি স্ক্রল করে যাব, আপনারা একটু দেখে নেবেন, তারপর আমি আপনাদের বোঝার স্বার্থে একটু আলোচনা করে আলোচনা করার চেষ্টা করতেছি। সরকারি চাকরিতে নানা ধরনের অসন্তোষ নিরসনে কমিশন গঠন করবে সরকার। এই কমিশনের প্রধান হবেন সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ও সাবেক সচিব আব্দুল মুহিত চৌধুরী। অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক। অর্থাৎ আর ডিটেলসে নিচে সুন্দরভাবে বলা রয়েছে, সরকারি চাকরিতে অসন্তোষজনক বিষয়ে উপদেষ্টা সহ সকল মানে পদ বঞ্চিত মানুষ যারা ছিল তারাও কিন্তু এই বিষয়টি সম্পর্কে আওয়াজ তুলেছে। এই বিষয়ে কিন্তু আপনারা বিস্তারিত এখানে দেখতে পাবেন। কাইন্ডলি আপনারা একটু পড়ে নেবেন, আমি বিস্তারিত ওইভাবে আসলে পড়তেছি না, আপনারা কাইন্ডলি একটু পড়ে নেবেন, একটু দেখে নিন, তারপর আমি হালকাভাবে একটু পড়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল গতকাল গতকাল সোমবার প্রথম আলোকে বলেছেন, বিগত পনেরো বছরে আওয়ামী লীগের শাসন আমলে সরকারি চাকরিতে চাকরিরত অনেকে নানাভাবে বঞ্চনার শিকার হয়েছেন, পদ বঞ্চিত হয়েছেন, পদন্ন পদোন্নতি বঞ্চিত হয়েছেন। এর বাইরে সরকারি চাকরি কেন্দ্রিক নানা দাবি আছে। অর্থাৎ যারা পদ বঞ্চিত হয়েছে বা যারা হচ্ছে মানে।
প্রমোশন হওয়ার কথা ছিল তাদেরও কিন্তু প্রমোশন হয়নি। বিভিন্ন কিন্তু জটিলতা আওয়ামী লীগ সরকারের সময় হয়েছে। এই বিষয়ে কিন্তু কমিটি গঠন করতেছে। আশা করা যাচ্ছে অনেক দপ্তরেই এই বিষয়গুলো সম্পর্কে স্বচ্ছতা প্রকাশ করবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।